ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস জানিয়েছেন, ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য সব ধরনের সহযোগিতা করবে জাতিসংঘ। সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিবের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে গোয়েন লুইস রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের প্রশংসা করে বলেন, জাতিসংঘ সব সময় বাংলাদেশের মানুষের পাশে থাকবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানিয়েছেন, জাতিসংঘ চায় বাংলাদেশে দ্রুত গণতন্ত্র ফিরে আসুক। রাহুল রায়ের রিপোর্ট।
সকালে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস সহ জাতিসংঘের প্রতিনিধি দল। বিদেয়ী সাক্ষাৎ শেষে গোয়েন লুইস বলেন, জাতিসংঘ সবসময় বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী হয়েই থাকবে।
Very important moment now in the lead up to the elections in February. As the U N, we're doing what we can to support the Election Commission and to make sure that everything is in place at a technical level to do what we can support the next few months.
খুবই গুরুত্বপূর্ণ সময় যাচ্ছে বাংলাদেশের। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে আমরা নির্বাচন কমিশনকে সাহায্য করব। রোহিঙ্গাদের মানবাধিকার, বিশেষ করে তাদের পুনর্বাসন খুবই চ্যালেঞ্জিং।
Um, there is a lot of work that I know all of the political parties have been engaged in, in terms of building consensus, and I think we're all, uh, the U N continues to stand in solidarity with, with the Bangladeshi people.
জাতিসংঘ সব সময় বাংলাদেশের মানুষের পাশে থাকবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, দেশের মানবাধিকার, রোহিঙ্গা প্রত্যাবর্তন ও আগামী জাতীয় নির্বাচন নিয়ে ইতিবাচক আলোচনা হয়েছে।
আমরা মনে করি গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য আজকে সকলে মিলে কাজ করতে হবে এবং সবচেয়ে বড় চাহিদা হচ্ছে এই জনগণের এই মুহূর্তে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে গেলে একটা খুব সহসা একটা নির্বাচনের মাধ্যমে সে কাজটা আমাদেরকে করতে হবে। এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের আলোচনা চলছে, এটাকে কিভাবে সফলভাবে আমরা সমাপ্তি করতে পারি সেটা আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে রোহিঙ্গার বিষয়টা, রোহিঙ্গা প্রত্যাবর্তন।
পরে আমরা বিএনপি পরিবারের এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কথা বলেন ছাত্র রাজনীতি নিয়ে।
পনেরো ষোলো বছর ধরে আপনার জ্ঞান চর্চা, বিজ্ঞান চর্চা এর মানে কোনো অবকাশ ছিল না বলেই আজকে মাস্তান তৈরি হচ্ছে, আজকে গুন্ডা তৈরি হচ্ছে। ছাত্র নামধারীদের দিয়ে কিভাবে মিছিল ভাঙানো যায়, কিভাবে মিটিং ভাঙানো যায়, এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে।
Rahul Roy, Channel I, Dhaka.